বেরিয়ে যাচ্ছি, সবাই মোটামুটি বেরিয়ে গেছে এখনো।
দেখে এটাকে তাহলে দিল্লি নিয়ে যায় না।
মারামারি শুরু। কি হবে এটা গাছের?
ক লিটার জল হবে? 2 লিটার?
না, 2 লিটারের কম হবে।
এতখানি জল তো পছন্দ হচ্ছে না?
না,
5 লিটারের ইয়ে মনে হয়।
লেখা আছে দেখ সাইডে। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আর
আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আর দীপা আজকের ব্লগটা শুরু করছি।
অর্পণ ছাদে আছে দেখে আমিও আসলাম। নিচের থেকে সে আওয়াজ হয়, গুপ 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 করে আওয়াজ হয়। ছাদে কেউ থাকলে বোঝা যায় যে ছাদে কেউ আছে। তো ভাবলাম অর্পণ ছাড়া আর অন্য কারোর কাজ নয়, তো সেই জন্য ওর পিছন পিছন আমিও চলে আসলাম ছাদে। তবে হ্যাঁ, ও কিন্তু অনেকক্ষণ আগে এসেছে, আর আমি আমার একটা কাজ ছিল সেটা সেরে এই যে আস্তে আস্তে আসলাম। একটু ছাদেও দেখতে এলাম ছাদের গাছগুলো। আর আজকে রোদ্রের মুখ সেরকম ভাবে দেখা যাবে বলে মনে হচ্ছে না, ওয়েদার একদম ম্যারম্যারে ওয়েদার, মানে মেঘলা আকাশ। এক্ষুনি দেখলাম যেন সূর্যটা উঠবে উঠবে, আবার দেখছি নেই, মেঘে ঢাকা পড়ে গেছে। তো আর কি, অর্পণ অনেকক্ষণ আগেই এসেছে, কারণ আমি আওয়াজটা অনেকক্ষণ আগের থেকেই পাচ্ছিলাম। আসবো আসবো করে এই এখন সময় হলো আসার। তো চলুন আজকের ব্লগটা এখন থেকে শুরু করা যাক। আর আমাদের সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটা। আশা করি ভালো লাগবে, ঠিক কালকের মতো আজকেও। একটু আগে উপর থেকে দেখতে পাচ্ছিলাম মা ঘুরঘুর করে ঘুরে বেড়াচ্ছে, উপর থেকে দেখতে কিন্তু হেভি লাগে। আর ওই যে দেখতে পাচ্ছেন না পায়রাগুলো উড়ে উড়ে বেড়ায়। আমি তো মাকে জিজ্ঞেস করছিলাম কাদের বাড়িতে পায়রা, কি সুন্দর লাগে। এখনো যে ওখানে একটা অ্যান্টেনা মতো রয়েছে, ওটার উপরে সবগুলো বসে আছে, 6-7টা পায়রা। হে ভগবান, কার শ্রাদ্ধ, ওর না ওর বউয়ের? এই গোলাপটার কালার কিন্তু হেবি সুন্দর, কি সুন্দর একটা উজালা উজালা টাইপের কালার।
আর গন্ধটা
এর গন্ধ আছে না হালকা একটা, আমি তো এখন পাবো না। কয়েক রকম গোলাপ আছে হেবি সুন্দর, এখন তো শুকলেও পাবো না, আমার নাক এমনিতেই বন্ধ হয়ে আছে ঠান্ডা লেগে। তারপর আবার অর্পণ দিল এর উপর দিয়ে ওষুধ। আমাদের এখানে না গরম পড়ে গেছে, গায়ে কিছু দিতে লাগছে না, যে অর্পণ সেরকম কিছু দেয় না, একটা গেঞ্জি পরেছে। কিন্তু আমার অবস্থা দেখো, সোয়েটার পরা টুপি পরা ছিল, টুপিটা খুললাম না তো দেখতে সে কি বাজে লাগছে। খুলে নিয়ে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কি মানে ঠান্ডা লেগেছে তো, যাতে আর বেশি ঠান্ডা না লাগে তার জন্য এসব এত কিছু প্রোটেকশন নেওয়া আর কি।
অর্পণবাবু তো এতক্ষণ উপরেই ছিলেন, কিন্তু এখন চলে গেলেন নিচে। তা আমি আর উপরে একা থেকেই বা কী করবো, তার থেকে ঘরে যাই, আমি যে কাজটা করতে দিয়ে এসেছি সেটা দেখি কত কমপ্লিট হলো কি। একটা ভিডিও এডিট করে এক্সপোর্টে চাপিয়ে রেখে এসেছি, দেখা যাক হলো কি। সেদিন ওই যে জুতোটা শোকাতে দিয়ে গেছিলাম, তো অর্পণ তো তুলে নিয়ে গেছে, আর লেস দুটো তুলে নিয়ে যায়নি, তো সেগুলো যে তুলে নিয়ে গিয়ে জুতোগুলো লাগিয়ে নিই, নয়তো ওইভাবেই থাকবে। এই যে এমন ভাব, আমার সঙ্গে সকালবেলা উঠে শুরু করেছে ঝগড়া।
তো
এখন যাচ্ছেন উনি ডিউটিতে।
চলে যাচ্ছি, আমি আর আসবো না। এই তোরা না আসলে আমি চলে যেতাম বালছেড়ে।
ওইগুলো দে, প্রতিদিন শুধু খুলে রাখিস, আমি শুধু আটকাই আর তুই খুলে খুলে রাখিস কাজগুলো। সকাল সকাল শুরু করেছে আমার সঙ্গে ঝামেলা। এখন উনি বাজারে যাচ্ছেন, ঘরটা পরিষ্কার করা দরকার, কারণ হচ্ছে বাড়িতে কজন মানুষজন আসবে, ওই সমস্ত কিছু না করে ও ওর মতো ছুটছে। যাক, আজকে আমাকে একটু বেরোতে হবে, কারণ ফোন করেছিল কলেজ থেকে, একটু কলেজে যেতে হবে। 11:30টার মধ্যে যাওয়ার কথা, তো এখন বাজে 11:19। আমি স্নান করবো, রেডি হবো, বেরোবো। মানে বাড়ির থেকে বেরোতে বেরোতে 11:30 বাজবে। তো যাই, কলেজ তো বুঝতেই পারছ, স্কুল তো নয়, তো সেই কারণে আর কি। তো আস্তে আস্তে রেডি হয়নি তারপরে বেরোলে কি হয়েছে বলুন তো, এই ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, চারিদিকে ধুলো টুলো হয়েছিল সেগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। আর মাঝের ঘরে সমস্ত জামা কাপড় নিয়ে গিয়ে মাঝের ঘরে জড়ো করেছি। মাঝের ঘরটা খুব বাজে অবস্থা, তো সেটাতে আমি এখনও হাত দিচ্ছি না, যেমন রয়েছে থাক, এখনও মোটামুটি 15 থেকে 20 দিন ওরকম থাক। আমার 2 মাসটা পেরোক, প্লাস 2.5 মাসে আসুক পরি, তারপরে আমি ওটাতে হাত দিয়ে যেখানকার জিনিস সেখানে রাখবো। তো এখন যাই একটু ঝটপট করে স্নান করে নিই, বুঝতেই পারছেন চুল টুলের কী অবস্থা হয়ে রয়েছে সেই রকমভাবে। আর সেদিন বিয়ে বাড়ি পরেছিলাম কয়েকটা পেটিকোট আর কি, তারপরে ব্লাউজ, এই সমস্ত জিনিসগুলো না একটু ধুয়ে দেওয়া দরকার ছিল। একবার পরলে না পরের বার আর পরতে ইচ্ছা করে না, তো সেই জন্য ওগুলো ধুয়ে দিতে দিতে একটু টাইম লেগে গেল, জাস্ট ধুয়েই দিলাম আর কি। তো এইসব করতে করতে টাইম লাগলো, এখন ঝটপট করে একটু রেডি হয়ে নিই। আজ এসে আমি রেডি হয়ে নিলাম। আর আজকে না একটু মাস্ক নিয়ে যাবো, কেন বলুন তো, লেগেছে তো ঠান্ডা, তারপর আবার সবার মধ্যে থাকা, সেই জন্য তাই ভাবলাম যে একটা মাস্ক নিয়েই বেরোই।
আর ওদিকে আমার আজকে তো কি বলে বাসে কথা বলতে গেলেও তুতলে যাচ্ছি। আজকে আমার বাসে যাওয়ার কথা ছিল, অর্পণকে এইমাত্র আমি ফোন করলাম যে একটু দিয়ে আসবে, একটু লেট হয়ে গেছে, এখনও আমি খাওয়া দাওয়া করিনি। বললো হ্যাঁ তুমি রেডি হও আমি দিয়ে আসছি। যাক ভালোই হলো। ফেরার সময় আমি তো কি বলো অটো কিংবা অন্য কিছুতে চলে আসবো, বাস কিংবা অটোতে চলে আসবো।
আমার এদিক ওদিক তো আকার কাছে আমি যাই না, মানে
আর একটা থাকতো না আগে ফর্সা মতো, ওটা তো বড় হয়ে গেছে।
আর একটা ছেলে থাকতো তাই।
হ্যাঁ কলেজ আজকের মতো কমপ্লিট আমাদের। এই যে বেরিয়ে যাচ্ছি, সবাই মোটামুটি বেরিয়ে গেছে, এখনো কলেজ থেকে বেরোয়নি।
খুব চাপ, হ্যাঁ বলে দাও, ওটা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ হ্যাঁ খুব প্রেশার, খুব প্রেশার। একদিনের মধ্যে আমাদের অনেক কিছু কমপ্লিট করতে হবে। 8 তারিখে আমাদের এক্সাম আছে। বুঝতে পারিনি কলেজে,
এটাই তো আমি বলছি প্রথম থেকে, ওটাই তো সমস্যা।
আমারও কিন্তু মাথায় কিচ্ছু ঢোকেনি।
তাহলেই হবে।
এটা সব ভিডিও দেখছে না।
এটা মতো কেউ আছে?
আমি ওই তো ওরাও চলে এসছে।
সাবজেক্ট তো সব তো ইংলিশে নাকি?
তো এই যে বাড়িতে আসলাম আর এসেই দেখলাম যে যাদের আসার কথা ছিল বলা হয়নি, রিপন দা, এটা হচ্ছে মামা শ্বশুরের ছোট মামা শ্বশুরের ছেলে, আর ওটা হচ্ছে দিদির ছেলে, মানে ভাগ্নে। একটা হচ্ছে ভাগ্নে আর একটা হচ্ছে দাদা।
লেস দেন 1000 বোধ হয়। আর যদি আর ইন্টারন্যাশনাল গুলো, ওগুলো তো 3000, 4000 প্যাসেঞ্জার থাকে।
ওরা অনেক লং ডিস্টেন্স কভার করে।
হ্যাঁ।
ওই ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, আর এখন হচ্ছে খাবার দাবার রেডি করব। খাবার দাবার সব উপরে নিয়ে আসা হয়েছে, মানে আমাদের চারজনের মতো খাবার নিয়ে উপরে নিয়ে চলে আসা হয়েছে। বাবা নিচে খেয়ে নিল, মানে আমরা যখন আসলাম বাবা তখন খাচ্ছিল। আর এই যে সমস্ত কিছু এখানেই নিয়ে আসা রয়েছে। আজকে মেনুতে আছে, এখানে আছে মাটন আছে, পাবদার ঝাল আছে, ডাল আছে, মুগের ডাল, সবজি, আর এদিকে হচ্ছে আলু ভাজা। এই হচ্ছে আজকে খাবার মেনু। প্লেট মোটামুটি দুটো রেডি করেছি আমি। আর এদিকে স্টিলের থালা আছে, ওই থালাতে আমার আর অর্পণা রেডি করব। আর ওই প্লেটে দাদা আর ভাগনার জন্য রেডি করব।
খাবার দাবার রেডি হয়ে গেছে, একজনকে বসাতে পেরেছি, আর দাদা গেছে ওদিকে, আসুক তারপরে দাদাও বসবে। আজকে টেবিলেই দিলাম, টেবিলের অবস্থাটা এইরকম হয়ে রয়েছে, আপনারা তো জানেনই যে যেহেতু ব্যবহার হয় না টেবিল, তো সেই জন্য আর কি সমস্ত বাসন কোসন এখানেই রাখা হয়। আজকে নিয়ে এসে খাবারগুলো এখানে রাখা হয়েছে, আর এই যে দাদাদের খেতে দিলাম এখানে।
তাহলে ঘুরে এসিস তাহলে মামি। হ্যাঁ, মামিটাকে তাহলে দিল্লি নিয়ে যায় একবার।
1 2 বাদে 1 2 নিজের মনে বলে দেখে বলে।
না দেখে আমি যেমন সবার সাথে বলি তেমন, আমার আলাদা করে কোনো কিছু নেই।
না।
না বুদ্ধি ফুদ্ধি তোমাদের গেছে সবার, বয়সও হয়ে গেছে। আর
আমরা সেদিন গল্প করছিলাম, তোমার গল্প, আমি আর অর্পণ।
আজকে কি বার? আজকে টিউসডে, স্যাটারডে ফ্রাইডে কিছু আছে তোদের?
না মনে হয় কিছু না। ও আমার এক্সাম রয়েছে কবে, পরশু।
কি ভাইয়া কি বলছে?
দেখ তাহলে এর মধ্যে কবে, নাহলে পরের সপ্তাহে টিউসডে ওয়েডনেসডে এরকম সময়।
না স্যাটারডে ফ্রাইডে
তুই কি চলে যাচ্ছিস?
হ্যাঁ আজকে থাকবো না
এবং আজ থাক,
বললাম অনেক।
পরে আর আসবি না বাবা। একবার যাচ্ছে তাই একটু ভালো হয় না। আগের হিসাবের নামই বলতাম, এই হিসাবের নাম কিরম হয়েছে কিরম হয়েছে, এখন আর ভাই নাম আর উইথ ঘুরতে ফটুয়া ফটুয়াদের হতো।
বলে যাচ্ছে তো
থাকো
মারামারি শুরু, কার গায়ে জোর বেশি দেখি।
থাকো।
অফিসে মশাই, পিসে মশাই তো আর মনে হয় দেখা, বিয়ে ফিয়ে করলে মনে হয় যাবে তাহলে একবারে নাকি?
তা তো বিয়ে।
আরেকটা যে ইয়ে আছে অর্কিড।
অর্কিড আছে, অর্কিড হয় না রে।
দাদারা এক্ষুনি গেল, 5:50-এর ট্রেন ধরবে বলে অর্পণ আবার দিয়ে আসতে গেল। তো যাই হোক, তখন তো বলেছি একবার দাদা বলতে ওই তো মামার ছেলে, মামা শ্বশুরের ছেলে। অ্যাকচুয়ালি রিপনদা, আমি, অর্পণ সব একসঙ্গে কলেজে পড়তাম, মানে আমরা সেম এজেরই, ওই দু এক মাস দু এক মাসের সব ছোট বড় আমরা। এখানে যে মামা শ্বশুরের ছেলে হিসাবে দাদার সাথে পরিচয় তাই না, আমাদের বন্ধু হিসাবে প্লাস হচ্ছে সেই সময় থেকে আমাদের পরিচয়।
দাদারা চলে গেছে অনেকক্ষণ হলো, আর এদিকে অর্পণও বেরিয়ে গেল। অর্পণ আমার একটু কাজ করে দিয়ে গেল, এত উপকার করলো কাজটা করে, এখনও পুরো কমপ্লিট হয়নি, এসে করবে বললো, নয় কাল সকালে করে দেবে, কারণ আমাদের সামনে এক্সাম আছে, এক্সটার্নাল এক্সাম রয়েছে, তো সেটার জন্য না অনেক খাতা লিখতে হয় জানেন তো। আমার অবস্থা শেষ, হাত ব্যথা হয়ে যাবে আমি জানি। অর্পণ বললো আমি কিছুটা হেল্প করছি তোমাকে, ও কিছুটা হেল্প করছে আমাকে, আর আমি বসবো কালকে। আর আজকে সারাদিন যেহেতু একটু রেস্ট পাইনি, মানে রেস্ট নেওয়া হয়নি, তো সেই জন্য আজকে আর সন্ধ্যাবেলা আর নিচে যেতে পারলাম না। ভাবলাম আমারও তো সামান্য একটু কাজ রয়েছে, এটা একটু সারি, তাছাড়া ওই যে এক্সামের জন্য নানান কিছু একটু এটা সেটা ঘেটে ঘুটে দেখতে হচ্ছে, সেই সমস্ত কিছুর জন্য একটু প্রিপারেশান নিতে হচ্ছে আর কি। তো সেই সবের কারণে আজকে আর নিচে যাওয়া হলো না। কি আর করা যাবে, আর 2-3টে দিন গেলে মোটামুটি বাঁচি, এই ঝামেলাটার থেকে অন্তত মুক্তি পাবো। এখন এই যে কম্পিউটারে একটু বসলাম, তারপরে দেখা যাক। রাত তো হয়েই গেল। তো আপনাদের সকলকে জানাই শুভরাত্রি। আশা করি আপনাদের আজকের ব্লগটাও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার সাথে সাথে লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ারও করবেন। আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।